আসসালামু আলাইকুম। তো যারা চায়না এবং দেশি বিভিন্ন ধরনের কসমেটিক্স এবং জুয়েলারি প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম হারুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো আছি ভাই, কেমন আছেন আপনি শ্রাবণী আপা?
এই তো ভালো আছি। তো আপনার দোকানের নাম আর লোকেশনটা দিয়ে শুরু করেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা, মেসার্স হারুন স্টোর।
আচ্ছা,
তো যারা চিনবেন না, সরাসরি আসতে চান, তারা আমাদেরকে যদি না চিনে থাকেন, স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান, অনলাইনে নিলেও নিতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় একদম আপনার ঘরে পৌঁছে দেবো পণ্য, কোনো সমস্যা হবে না। এটা পাইকারি মার্কেট, এখানে ভিন্ন কোনো চিন্তা করার কোনো মানে হয় না, এটা হচ্ছে কথা। আর আপনি এক হাজার টাকা দিয়ে আপনি এক লাখ টাকার মালও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো মানে ধরেন এখানে আমাদের জুয়েলারি আইটেম, জুয়েলারি কসমেটিক সব ধরনের আইটেম আছে ইনশাল্লাহ, চায়না দেশি সকল ধরনের আইটেম আছে। আপনি চাইলে আপনি আমাদের থেকে আপনি কম রেটে, যত একদম কম রেটের মালগুলো নিতে পারবেন, একদম মার্কেট চ্যালেঞ্জ রেট দেবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আপনারা ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো যারা দেখতে আছেন ভিডিওগুলো শেয়ার করে দেবেন সাথে সাথে, আর লাইক কমেন্টস দিয়ে আমাদের সাথে থাকবেন, তাহলে ভিডিওর আপডেটগুলো আপনারাও পেতে থাকবেন, যে আমাদের যখন যে ভিডিওগুলো হচ্ছে, যখন কি রেট কমছে কি রেট বাড়তেছে ওটা আপনি বুঝতে পারবেন।
শেয়ার
তখন যারা আপনি অন্য জায়গায় গিয়ে ঠকবেন না যে ভাই আপনি এটা একশো টাকাতেই কিনতেছেন কিন্তু আমরা বিক্রি করি নব্বই টাকা, এটা কিন্তু আপনি ঠকবেন না। তখন আপনার নলেজে চলে আসবে যে এই ভিডিও থাকার কারণে আপনার নলেজে চলে আসতেছে যে আপনি এই মালটা নব্বই টাকা কিনা পড়তেছে আপনার, এটা হচ্ছে কথা আর কি। তো যারা আবার এই আমি কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো, যারা উদ্যোক্তা হতে চান বা যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা একদম চৌষট্টি জেলা চৌষট্টি জেলা পাইকারিতে, এমনকি আমরা চক বাজারও পাইকারি অন্য অন্য দোকানদার করে আমরা মাল দিয়ে থাকি। আমাদের দোকানটা হচ্ছে বেসমেন্টে, আমরা উপরে মাল দিয়ে থাকি। উপরে যে দোকানগুলো আছে, যে মার্কেটগুলো আছে আশেপাশে, আমরা একদম হোলসেল হোলসেল দিয়ে থাকি। তো আমাদের মার্কেটে যে রেটগুলো দিব, এই রেটগুলো প্রয়োজন আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো তাই তাহলে তো অনেক ভালো হবে। আপনাদের যদি এই মালটা যদি আপনাদের কেনা পড়ে ছয় টাকা সামথিং কেনা পড়ে, তাহলে আপনাদের বিক্রি করতে সুবিধা, চোদ্দো টাকা বিশ টাকা বিক্রি করবেন, আপনারা চোদ্দো টাকায় লাভ হবে। আগে এই যে আমাদের এই মালটাগুলো আছে আপনার তিনশো ষাট টাকা, এখন আমরা বিক্রি করতেছি আপনার তিনশো পঞ্চাশ টাকা বক্সে। এই যে এগুলো আছে আপনার, এগুলো তিনশো ষাট টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এইটা আছে আপনার তিনশো টাকা বক্স ছিল আগে, এখন হচ্ছে আপনার দুশো বিশ টাকা বক্স। এমন করে ধরেন আমাদের সবগুলো মালের রেটে দাম কমতেছে কমতেছে, আমরা যেভাবে কম বিক্রি করি এটা আর কি। এই যে এগুলো হচ্ছে আপনার আগে বিক্রি করছি আমরা পাঁচশো চল্লিশ টাকা, এখন মাত্র কত চারশো চারশো পঞ্চাশ টাকা বক্স, এক বক্স ষাট পিস। এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো চারশো বিশ টাকা, চারশো দশ টাকা, এগুলো আগে চারশো পঞ্চাশ টাকা ছিল, এখন চারশো দশ টাকা মাত্র। এমন করে আমাদের কাছে এখানে অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে এই চার টাকা সামথিং কিনা পড়ে, এমন এগুলো হচ্ছে আপনার মাত্র এক টাকা পিস কেনা পড়ে, এক টাকা সামথিং কিনে আপনি অনায়াসে পাঁচ টাকা পিস অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে এগুলো হচ্ছে আপনার ব্যাসলাইট, এটা হচ্ছে আপনার জারকান ব্যাসলাইট বলে আর কি, এই যে এটাকে জারকান ব্যাসলাইট বলে। এটা হচ্ছে মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিশ টাকা পিস কিনে। আগে আমরা হচ্ছে আপনারা শুধু ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখে আপনাদের মানে মালের যে একটা কোয়ালিটি এটাও বুঝতে হবে যে কেমন রেট কেমন মাল, মালও দেখতে হবে, মালও বিবেচনা করতে হবে। এটা মাত্র হচ্ছে আপনার আট টাকা পিস কেনা পড়ে, একশো টাকা ডজন। আমাদের চেনের আইটেম কোয়ালিটি আছে আপনার এই যে ছয় মাস গ্যারান্টি করা, আপনি একদম অনায়াসে গ্যারান্টি করা এটা চেন, এটার দাম হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। বিশ টাকা পিস কিনে আপনি পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। গ্যারান্টি করা চেন, আপনি যদি তিনশো টাকাও বিক্রি করেন, যে আপনি একটা অফার দিয়ে দেবেন, আপনি তিনশো টাকা এক পিস বিক্রি করবেন, আর আপনার অফার থাকবে যে ভাই আপনি কালার চলে গেলে আপনি আমার থেকে নিয়ে যাবেন, ছয় মাস গ্যারান্টি দিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না, আপনি এই মাল গ্যারান্টি সহকারে বেচতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের এখানে একশোর উপরে ডিজাইন আছে, একশোর উপরে কোয়ালিটি আছে আমাদের এখানে। এই যে মাল, এই যে এখানে দেখেন, এগুলো হচ্ছে পাঁচ টাকা সামথিং কিনে, পাঁচ টাকা সামথিং কিনে আপনি অনায়াসে দেখেছে ইয়ে বিশ টাকা পিস বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে আপনার ছয় টাকা, পাঁচ টাকা সামথিং কিনে সত্তর টাকা ডজন, পাঁচ টাকা আপনি অনায়াসে বিশ টাকা বিশ টাকা করতে পারেন, জি পাঁচ টাকা সামথিং সত্তর টাকা ডজন।
এগুলো মাত্র পাঁচ টাকা করে পার পিস। আচ্ছা,
এমন করে আমাদের কাছে অনেক ধরনের আইটেম আছে, বারো টাকা, তেরো টাকা, ষোলো টাকা, এই যে এমন ধরনের অনেক কালার আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দিই, সমস্যা নেই।
মানে ডিজাইন আছে অসংখ্য।
এই যে এগুলো অনেক ধরনের আইটেম আছে, অনেক ধরনের ডিজাইন আছে আমার কাছে, এখানে দেড়শো ডিজাইনের বেশি আছে মনে হয়, বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে আপনার তেরো টাকা পিস কেনা পড়ে, তেরো টাকা পিস কিনে আপনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনায়াসে বেচতে পারবেন, চল্লিশ টাকা অনায়াসে বিক্রি করা সম্ভব। জি, এগুলো হচ্ছে আপনার মোটা মাল, এগুলো পঞ্চাশ টাকা পিস বিক্রি করতে পারবেন। এগুলো পনেরো টাকা পিস কিনে আপনি পনেরো পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
এগুলো কিন্তু অনেক বড়।
জি, আমাদের এই যে আরও আইটেম আছে, এই যে এখানে আছে স্টোনের, স্টোনের এগুলো দেখাই দেন। এই যে এগুলা, এগুলো হচ্ছে আপনার এই যে এগুলা অনেক ডিজাইন আছে আমাদের, এই যে বহু ডিজাইন আছে, এক দেড়শোরও বেশি আছে। আমি বলছি এটা বললাম, আপনারা চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা না। আর যদি আপনারা যদি অনলাইনে নিতে যদি অনিচ্ছুক হন তাহলে আপনারা এসে নিতে পারবেন।
সরাসরি মার্কেটে এসে যাচাই বাছাই করে প্রোডাক্ট নিতে পারবেন।
জি, যাচাই বাছাই করে নেন, কোনো সমস্যা না। আপনারা চাইলে আসলে যে নিতে হবে তাও কিন্তু না, যে আপনারা আসেন দেখেন, যদি আমার রেট পছন্দ হয়। এখানে আরও কালেকশন আছে, বা আমাদের যে কালেকশনগুলো দেখতেছেন, বা আমি তো সবগুলো আসলে দেখানো সম্ভব না, কারণ হচ্ছে এটা আপনি বুঝতেছেন যে এখানে কতগুলো পণ্য আছে বা কিভাবে দেখানো সম্ভব। আর ধৈর্য সহকারে কিন্তু দর্শকরা কিন্তু দেখবে না। আর দর্শক বলতে এটা তারা যারা ভিডিওটা দেখতেছে তারা আমার ভাই কিনা, তারা আবার বোন, তারা আবার পাড়া প্রতিবেশী হতে পারে। তো যাই হোক, কিন্তু তারা ধৈর্য সহকারে দেখবে না, এত সময় তাদেরও নাই আমারও নেই। তো যাই হোক, আপনাদের তো সবগুলো ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে আপনার পাঁচ টাকা সামথিং কিনে আপনি বিশ টাকা অনায়াসে বিক্রি করা সম্ভব। এই যে এই মালগুলো আগে আমরা তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতাম, এখন মাত্র বিশ টাকা পাতা, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ষাট টাকা আমরা বিক্রি করতাম ডজন, এখন পঞ্চাশ টাকা ডজন, মানে ষাট টাকা পিস কেনা পড়ে বিশ টাকা অনায়াসে বিক্রি, দশ টাকা বিক্রি করেন আপনার অর্ধেক লাভ হচ্ছে।
আচ্ছা,
এই পণ্যগুলো আপনার অর্ধেকেরও বেশি লাভ, তিন গুণ লাভ, পাঁচ গুণ লাভ, এটা সম্ভব। যে কিভাবে সম্ভব ভাই, এটা আমি আপনারা বুঝাই দিই। এই যে এটা হচ্ছে আপনার এখানে ছিয়ানব্বই পিস, আমরা বিক্রি করি মাত্র দুশো চল্লিশ টাকা। আর খুচরা বাজারে বিক্রি হয় আপনার ছিয়ানব্বই দুগুণে কত, নয় দুগুণে আঠারো, উনিশশো বিশ টাকা আপনার এক বক্স মাল বিক্রি হবে। মানে ধরো দুই হাজার টাকায় বিক্রি হবে। তো দুই হাজার টাকা আপনি দুইশো চল্লিশ টাকা কিনে দুই হাজার টাকা বিক্রি করবেন, আপনার থেকে কি কম মনে হয়? আপনি দশ টাকা করে বিক্রি করেন, তারপর দুশো চল্লিশ টাকা কিনে আপনি নশো ষাট টাকা বিক্রি হইতেছে, তার মানে আপনার ডবলেরও তিন ডবল লাভ হচ্ছে।
বিক্রি করতে পারবে।
আপনার ধারণা অনুযায়ী আমি দিতে, যে এগুলো ইউনিক ডিজাইন, এগুলো চোদ্দো টাকা পিস কেনা পড়ে, এগুলো চোদ্দো টাকা পিস কেনা পড়ে। এই যে এগুলো অনেক ডিজাইন আছে, ডিজাইন আমাদের কাছে এক একটা মডেলের এক একটা মালের দশ বিশটা করে ডিজাইন আছে।
মানে ডিজাইন অনেকগুলা,
এই যে এই মালগুলো দেখেন, এই যে এগুলো পাঁচ টাকা কিনা পড়ে, আপনার বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। এই যে পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি, মানে তিন গুণ লাভ। আপনি দেখেন এই যে কালারগুলো দেখেন, তাহলে বুঝতে পারবো যে রাহাবারের হিউজ কালেকশন আছে।
মানে রাবারের এখানে হিউজ কালেকশন আছে,
ভিডিও কলে দেখে দেখেও নিতে পারবেন, এখানে নির্দ্বিধার কিছু নেই, এখানে আমাদের অ্যাড্রেসও দেওয়া আছে। দোকান ছাড়া এরকম কেউ সাইনবোর্ড আটকায় না, এটাও বুঝতে হবে যে না এটা একটা প্রতিষ্ঠান। তো অনেকে কেন জানি ভয় পায় যে ভাই আমি এক হাজার টাকা দিলে নাকি আমি এরকম দিছি, ভাই আমি এরকম ধরা খাচ্ছি। আর ভাই আপনি তো সাইনবোর্ড দেখে দেন নাই, দোকান দেখে দেন নাই, ভিডিও দেখে দেন না, আপনি পণ্য দেখে আপনি হয়তো তাদেরকে অ্যাডভান্স দিয়েছেন, তারা মেরে দিছে। এটা তো ফেক আইডি, এটা তো আপনারা বুঝতেছেন না। তো আমরা ভিডিওতে কথা বলতেছি, এটা তো আর ফেক হতে পারে না। ফেক তো হবে যখন তখন আমি কথা বলবো না বা আমি শুধু পিকচার ছাড়বো, তখন ওই ফেসটা হচ্ছে ফেক। এটা ফেক আর ভালো এটা বুঝতে হবে। ও আবার অনেকে আমাদেরকে মাল দিয়া নিয়ে দেখেছে আপনার মাল রিসিভ করেন, এটা আবার আরেক অন্যায়। তো আপনারা আমার কথা হচ্ছে যে আপনারা যদি ব্যবসা করেন তাহলে ব্যবসার মতো ব্যবসা করবেন, ব্যবসায়িকের মতো আচরণ করবেন। আমরা যেমন ভালো ব্যবহার দিব, আপনারা আমাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। মাল নিয়ে আবার মাল রে আপনারা রিটার্ন পাঠাই দেন, এটা কিন্তু ভাই খারাপ জিনিস। এই মালটা চলে, এই মালটা ভালো, এই মালটা নেন, এটা এটা অনেক ভালো চলে। এই যে এগুলো এগুলো অনেক ডিজাইন আছে। এগুলো হচ্ছে আপনার বিশ টাকা পিস কিনে অনায়াসে চল্লিশ পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করা সম্ভব। এগুলো হচ্ছে আপনার নতুন নতুন গেটআপের মাল, নতুন নতুন ডিজাইনের মাল। এই যে নীল পালিশগুলো দেখেন, কালারে কালারে ভরা আমাদের কাছে এখানে। এগুলো হচ্ছে আপনার ছয়শো টাকা বক্স কিনা পড়বে, আপনার ছত্রিশ পিসের দাম সতেরো টাকা ষোলো টাকা সামথিং কিনা পড়বে। আর এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা। এই যে কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার আছে, আপনার যা যে কালার লাগবে আপনি নিতে পারবেন।
বেছে বেছে নিতে পারবে।
শুধু খয়েরি কালার লাগবে আপনি নিতে পারেন, শুধু লাল কালার লাগবে আপনি নিতে পারেন, শুধু পানি কালার লাগবে নিতে পারেন, তাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে এই মালগুলো দেখেন, এগুলো মাত্র ষাট টাকা পিস কেনা পড়ে।
আচ্ছা,
আগে আমরা সত্তর টাকা আশি টাকা পাতা বিক্রি করছি, এখন মাত্র ষাট টাকা পাতা।
এখন পাতা কত? আচ্ছা,
মাত্র ষাট টাকা কিনে আপনি অনায়াসে দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবেন। এই যে এগুলো আছে আপনার একশো সত্তর টাকা পাতা। এই যে এই মালটা দেখেন, এটা হচ্ছে একদম আনকমন, একদম অনলাইনের ভাইরাল কালেকশন। এই যে এটা আমি নিজেও এক ভাইরাল ভাই, আমি নিজেও এক ভাই এখন ভাইরাল বর্তমানে। এই যে এটা হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে খোপা, খোপার উপরে দেয় আর কি, যে এটা অনেকে অনলাইন দেখলে বুঝতে পারবেন।
খোপার উপরেও দিতে পারবে।
এটা হচ্ছে মাত্র আমাদের কাছে দশ টাকা, অনেকে নিয়ে হয়তো দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, সম্ভব ভাই।
আচ্ছা, তারপর এখানে কিন্তু কাঁকড়া ব্যান্ডের হিউজ পরিমাণ কালেকশন।
এগুলোর মাঝে যে এগুলো টিপের টিপের আইটেমও আছে আমাদের কাছে। টিপের টিপে যে এটা হচ্ছে আপনার মাত্র বিশ টাকা পাতা কিনে আপনি একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, টিপের,
এটা কিভাবে সম্ভব? এই যে দেখেন, এক প্যাকেট মাল বিশ টাকা করে বিক্রি করবেন, আর ছয় প্যাকেটের দাম হচ্ছে আপনার একশো বিশ টাকা। এখানে ছয় প্যাকেটের দাম হচ্ছে মাত্র বিশ টাকা, বুঝতে পারছেন কিনা?
আচ্ছা
এই এমন করে ধরেন আমাদের লাভ। এই এইসব ব্যবসা ধরে আমাদের হাতে অনেকেই আছে, আল্লাহ দিলে হয়তো দেখা যাচ্ছে অনেকে অনেক কিছু করছো, আমার হাত ধরে হয়তো দেখা যায় হারুন স্টোরের হাত ধরে দেখা যাচ্ছে অনেকে অনেক কিছু করে ফেলেছে ইনশাল্লাহ। তো যাই হোক, আমিও বলবো যে যারা উদ্যোক্তা হতে চান বা যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করে আপনি মাল নিয়ে পণ্য নিয়ে ব্যবসা শুরু করেন। ব্যবসা হালাল জিনিস, ব্যবসা হালালভাবে করলে ইনশাল্লাহ ব্যবসা বরকত পাবেন, আর আপনিও জীবনে কিছু না কিছু করতে পারবেন।
আচ্ছা,
একটা প্রতিষ্ঠান দাঁড় করানো অনেক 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 একটা ইয়ে আছে যে এগুলো হচ্ছে আপনার পাঁচ টাকা সামথিং কিনা পড়ে। এই যে এগুলো আছে, আরও আইটেম আছে, আমাদের কোয়ালিটির শেষ নেই। এই যে এগুলো হচ্ছে আপনার দশ টাকা জোড়া, এগুলো হচ্ছে আপনার তিন টাকা সামথিং পড়ে পিস, এটা হচ্ছে আপনার বিশ টাকা পিস কিনা পড়ে। এই যে এগুলো আছে আপনার, এই যে এগুলো তিরিশ টাকা পিস, এগুলো আবার কালার আছে। এই যে এগুলো হচ্ছে পনেরো টাকা পিস, এগুলো হচ্ছে আপনার আট টাকা পিস।
এগুলো কত?
এই যে এগুলো এখানে আবার দোকানে দুল আছে ষাট টাকা পঞ্চাশ পয়সা জোড়া কিনে আপনি বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
মানে এখানে এই যে মানে টপের হিউজ কালেকশন আছে।
জি, টপের হিউজ কালেকশন আছে, জি
এগুলো হচ্ছে আপনারা পাঁচ টাকা, ছয় টাকা, ষাট টাকা বিভিন্ন কোয়ালিটির আছে। তারপর এই পাশে
বিভিন্ন কোয়ালিটি আছে। আর আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখলে আপনারা দেখে দেখে একদম একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা একটা একটা করে দেখা দেখা দেবো।
এগুলো হচ্ছে লাভের আইটেম।
জি, ছত্রিশ পিসের দাম হচ্ছে আপনার দুশো টাকা প্যাকেট, আর পাঁচ টাকা সামথিং কিনে আপনি বিশ টাকা অনায়াসে বিক্রি করা যায়, বিশ টাকা পিস।
ছয়ত্রিশ পিস কত টাকা? আচ্ছা, এগুলো কিন্তু কালার কালার এভাবে ডিজাইন করে রাখা আছে।
এগুলো হচ্ছে এই যে এগুলো হচ্ছে পাঁচ টাকা পিস কেনা পড়ে, এটাও পাঁচ টাকা পিস কেনা পড়ে। এগুলোর মাঝে আবার এক টাকা পিস কেনা আছে, এক টাকা সামথিং কেনা পড়ে। এক টাকার দাম হচ্ছে আপনার এক টাকা সামথিং কিনে আপনি বিশ টাকা পাঁচ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
এগুলো কিন্তু লাভের আইটেম।
এই যে এই মালটা দেখেন, এটা হচ্ছে দুশো টাকা প্যাকেট, আপনার পাঁচ টাকা সামথিং কিনা পড়ে।
প্রজাপতি।
আমাদের কাছে এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে, এখানেও দুশো ডিজাইনের উপরে আছে আমাদের কাছে, এখানে দেখালেও জি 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 জি।
এখানে হচ্ছে পানি কালার থেকে ডিপ কালার সব কালার আছে। তারপর বাচ্চাদের ওখানে অনেক কালেকশন আছে।
আর এখানে এখানে বড়দের বড় কাঁকড়াগুলো আছে, এখানে অনেক ডিজাইন আছে। এই যে এখানে দেখালে নয়, এই যে এগুলো বগর ঠোঁট আছে, এগুলো অন্য অন্য ডিজাইন আছে, এই যে অনেক ডিজাইন আছে। এই যে শুধু ডিজাইন বাইরে হবে, আমাদের এমন একটা সিস্টেম যে এই যে আরেকটা বাইরে আপনার কি লাগবে শুধু খালি এটা বলবেন, আমরা ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। যে আপনার রানিং আনরানিং, আপনার ধরেন আপনার যেগুলো চলবে ওগুলো আছে, যেগুলো এখন চলতেছে ওটাও আছে, কলিমাল লাগবে কলিমাল বললে ওটাও দিতে পারবো, কোনো সমস্যা নেই, সকল ধরনের মাল আছে। তো আমি বলবো যে আপনারা যারা ব্যবসা করবেন, যদি একটা ভালো প্রতিষ্ঠান খুঁজে নিতে চান তাহলে হয়তো আমাকে সিলেক্ট করলেও ইনশাল্লাহ হয়তো আপনারা হয়তো বলবেন আর কি যে আমি আমার কথা কেন বলতেছি, ভাই আসেন ব্যবসা করেন, আপনি আমার হয়তো দেখা যাচ্ছে আজকে বিশ হাজার টাকা দিয়ে মাল কিনে নিয়েছেন, কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতে পারতেছেন, কিন্তু আমার দ্বারা যদি আপনি পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতে পারতেছেন তাহলে তিরিশ হাজার টাকা আপনার লাভ হচ্ছে। তো সেই লাভ দিয়ে দেখা যায় আপনি যদি একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেন তাহলে তো তার মানে অনেক ভালো ভালো ক্ষেত্রে আমি বলবো যে ভাই আপনি আসেন দেখেন আমার কত ধরে এই ব্যবসাটা দেন, দেখবেন যে আপনার কেমন পরিচিত হয়, এটা আপনি ভালো জানবেন। এখানে আরও আইটেম আছে যে মাত্র ষাট পয়সা কিনে আপনি পাঁচ টাকা পিস বিক্রি হয়, এগুলো দুই টাকা পিস কিনে দশ টাকা পিস বিক্রি হয়। এই যে এগুলো আছে আপনার মাত্র ছয় টাকা সামথিং কিনে কার্ড, এক কার্ডের দাম বিশ টাকা, বিশ টাকা অনায়াসে বিক্রি হয়, ছয় টাকা কিনে বিশ টাকা বিক্রি।
বিশ টাকায় বিক্রি। রাবারের অনেক কালেকশন,
জি, এরপরে হচ্ছে আপনার এই যে এখানে অনেক কালেকশন আছে, ডিজাইন আছে, কালার আছে। এখানে আবার কানের টপ আছে, এই যে দেখেন টপগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার এক টাকা সামথিং কিনা পড়ে, এগুলো ব্রুজের পিনের আইটেম। এগুলো হচ্ছে আপনার কানের টপ, এই যে এগুলো কানের টপ আছে, ডিজাইন আছে, নব্বই টাকা বক্স। আর এগুলো হচ্ছে আপনার নীল কাটার, নীল কাটার মাঝে আমাদের তিন চার চার পাঁচ জাতের আছে। এই যে এই একটা একটা করে দেখালো, আমাদের ডিজাইন অনেক আছে। এই যে এখানে দেখেন, এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার একদম মানে আমি যেটা বলি যে আমরা চৌষট্টি জেলা চৌষট্টি জেলায় আমরা মাল দিই, এটা কোনো ইয়ে নাই যে ভুল নাই যে না আমরা এটা মিথ্যে কথা বলতেছি, এটা হচ্ছে একদম সত্য কথা যে এটাই বাস্তব কথা যে এটা পাইকারি মার্কেট, পাইকারি সন্ধান আর পাইকারি দোকানদার। এখানে অন্য কোনো আমরা খুচরা মাল বিক্রি করি না, এটা হচ্ছে কথা। এটা মাত্র পাঁচ টাকা পিস কিনে আপনি বিশ টাকা অনায়াসে বিক্রি, নয় টাকা পিস কিনে অনায়াসে বিশ টাকা বিক্রি, এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা অনায়াসে বিক্রি করা যায়। এগুলো তেরো টাকা পিস কিনা পরে যে ফ্লোমার চল্লিশ পঞ্চাশ টাকা অনলাইনে বিক্রি হয়। এগুলো তেরো টাকা কিনা যদি আপনি পঞ্চাশ টাকা পিস বিক্রি করতে পারেন, আপনার আর কি লাগে। এই যে চুলের ভিটামিন, এই যে তিন টাকা কিনে দশ টাকা বিক্রি, ষাট পিসের দাম হচ্ছে আপনার দুইশো বিশ টাকা, তিন টাকা সামথিং কিনে দশ টাকা পিস বিক্রি হয়। এগুলো চুলের ভিটামিন বলে আর কি। এগুলোর কালার আছে অনেক, যে এই ক্যাপসুল, এই যে আপনি বুঝতে পারছেন যে এগুলো হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা ডজন, পঁচিশ টাকা বিশ টাকা পিস।
ই ক্যাপসুল। তারপরে এগুলো কত প্যাকেট?
এগুলো হচ্ছে আপনার সেফটি পিন তিন টাকা সামথিং কিনে দশ টাকা সেটা অনায়াসে বিক্রি করা যায়। এগুলো ধরো এই যে শেডও আছে আমাদের কাছে, আমাদের কাছে এই যে জি এগুলো এগুলো দশ টাকা, এই যে এটা হচ্ছে পাঁচ টাকা পিস, এটা পাঁচ টাকা পিস।
এগুলো হচ্ছে পাঁচ টাকা। আচ্ছা, এইটা হচ্ছে পাঁচ টাকা।
জি, এটা মাত্র হচ্ছে ষোলো পয়সা পিস কিনে আপনি অনায়াসে একশো এক টাকা পিস বিক্রি করতে পারেন, মানে একশো ষাট টাকা কিনে এক হাজার টাকা বিক্রি।
আচ্ছা,
হ্যাঁ জি। এরপরে হচ্ছে আপনার এই যে এগুলো হচ্ছে আইলাইনার, মরিচ আইলাইনার বলে আর কি যেটা এটারে, এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা পিস কেনা পড়ে। যখন যে রেট হবে তখন ওই রেটে বলবো ইনশাল্লাহ, সমস্যা হবে না। আপনারা আসেন দেখেন, আমি সীমিত লাভে মাল বিক্রি করি, এটা হচ্ছে বড় কথা। এই যে আমাদের এখানে আরো চেনের আইটেমও আছে, এই যে লকেটের আইটেম আছে, দুলের আইটেম আছে, আপনারা এভরিথিং ভাই, একটা জুয়েলারি দোকান সাজাতে যত প্রয়োজনীয় জিনিস আছে ইনশাল্লাহ আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এই যে এখানে লিপস্টিকের গোডাউন বলতে হবে <laughs> যে এখানে দেখেন অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, অনেক রকমের অনেক ডিজাইন নিতে পারবেন, আপনারা দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার এক হাজার বিশ টাকা বক্স, জি এক হাজার বিশ টাকা চব্বিশ পিস। আপনারা কেউ চাইলে এটা একদম এটা এই রেটে আমি বলবো যে এই রেটে কেউ কোথাও পাবেন না আপনারা, এই মাল এই মাল কোথাও পাওয়া যাবে না এই রেটে। আর আপনারা চাইলে যে এগুলো নিতে পারেন, এগুলো তিরিশ টাকা পিস, এগুলো আছে আপনার আশি টাকা নব্বই টাকা পিস আছে, ষাট টাকা পঞ্চাশ টাকা পিস আছে। এই যে ববের, এই যে ব্র্যান্ডের মাল, এই যে দেখেন ববের, ববের কাজ মাস্কারা, ববের মাস্কারা চাইলে নিতে পারেন। এই যে মেকআপ, এই যে মেকআপ আমাদের কাছে একশো পাঁচ টাকা পিস, এই যে এটা আছে একশো ষাট টাকা পিস। এই যে এমন করে আরও আইটেম আছে, একশো বিশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে। প্রাইমার আছে, এই যে প্রাইমার, প্রাইমার ফাউন্ডেশন, এই যে এগুলো প্রাইমার আছে। এই যে আমাদের কাছে ফিটমি আছে, আবার বিবি, বিবির ফাউন্ডেশন আছে, এই যে বিবি প্রাইমার আছে, অনেক ধরনের গেট আপ আছে, এগুলো শেডও আছে আমাদের কাছে। এই যে এই মালটা নেন, এই যে এটা হচ্ছে অনলাইন, অনলাইন প্রোডাক্ট বলে আর কি, যেটা এটা সবাই ব্যবহার করে, অনলাইন অফলাইন সবাই নিতে পারবে, কোনো সমস্যা নেই। মাত্র দুশো টাকা পিস, সেট দুশো টাকা।
এগুলো এখন
এটা হচ্ছে খুব একটা মানি ব্যাগের মতোই আর কি, যেন আপনার পার্স, পার্স ব্যাগের মতো, ডিজাইনটা সুন্দর, কোয়ালিটিটা সুন্দর।
আচ্ছা পার্স ব্যাগের মতো
যে এরপর হচ্ছে আবার আরেকটা, এই যে এখন ভাইরাল জগতে যে একটা জিনিস, এটা হচ্ছে আইফোন।
ভাইরাল
আইফোন কিন্তু মেয়েদেরও ক্রাশ, আর এটা আইফোন বললে তো সবাই ক্রাশ, যে কি বলে আইফোন।
আইফোন শ্যাডো।
<laughs> এটা হচ্ছে শেডো। তো আপনি চাইলে দুশো বিশ টাকা কিনে আপনিও ব্যবহার করতে পারেন, আইফোন দিয়ে হেলো হেলো করতে পারেন। না, এটা কিন্তু আসলে হেলো হেলো জিনিস না, এটা হচ্ছে আপনার শেডো।
আচ্ছা,
<laughs> এটা আর কি দুশো বিশ টাকা দিয়ে আইফোন কিনতে পারবেন না, এটা শেডো বক্স। জি, অনেকে ভুল করে হয়তো দেখা যাচ্ছে এটা বলতে পারেন।
তারপরে এখানে পাবের কালেকশন আছে,
তো এই যে এগুলো আছে আপনার লিপস্টিক আছে, আমাদের কাছে অনেক ধরনের আইটেম আছে, তিন টাকা দুই টাকা। এই যে এগুলো হচ্ছে আপনার মাত্র তিন টাকা পিস কিনে এগুলো তিন টাকা দশ টাকা পিস বিক্রি করতে পারবেন।
বিক্রি হবে।
যে তিন টাকা কিনে দশ টাকা পিস বিক্রি করতে পারবেন।
তারপরে এখানে কিন্তু এই যে বিভিন্ন ধরনের কিন্তু জুয়েলারি প্রোডাক্ট আছে, বাচ্চাদের অনেক ধরনের কালেকশন আছে।
আপনার ফাতর মারলে ফাতর ফিরে যাবে মনে হয় এমন কিছু। আপনি ধরে দেখেন যে কেমন চুড়ি, তাহলে বুঝতে পারবেন। আমাদের কাছে এই যে আরো এখানে এই যে এগুলো টপও আছে, আপনি চাইলে এগুলো ডিজাইন অনেক আছে, আমরা একটা একটা করে একটা একটা করে ডিজাইন দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। এটা হচ্ছে মাত্র দুশো চল্লিশ টাকা, বিশ টাকা জোড়া। এই যে এগুলো বিশ টাকা জোড়া, এগুলো না হলে আপনার সাত আটটা মডেল আছে আমাদের কাছে। এই যে এই যে এগুলো দেখান, এই যে দেখালে বুঝতে পারবেন এগুলো।
শুধু পাথরের ভিতরে অনেকগুলো মডেল আছে।
জি জি, এগুলো স্টোনের, যে এগুলো তিনশো টাকা, এটা এইগুলো তিনশো টাকা, ওগুলো দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা, বিশ টাকা জোড়া। যে এমন করে আমাদের কাছে হাতের আংটিও আছে, যে এগুলো হাতের আংটি আছে, আবার হেয়ার ব্যান্ড আছে, আমাদের কাছে বক্সের কাঁকড়া আছে। এই যে এক টাকা পিসের, এই যে এক টাকা পিস, মাত্র এক টাকা পিস কিনে আপনি পাঁচ টাকা পিস অনায়াসে বিক্রি করতে পারেন, এটা সম্ভব। এটা হচ্ছে সত্তর পয়সা পিস কেনা পড়ে, এটা সত্তর পয়সা পিস।
আচ্ছা,
এরপরে আমাদের কাছে এখানে আরো আইটেম আছে, এই যে বেবির কালেকশন আছে, আপনারা যে হিজাব পিনের কালেকশন আছে, দুলের কালেকশন আছে, মালা আছে।
হিজাব পিনের কালেকশন আছে।
আমাদের কাছে এ টু জেড বললে যেটা বলে আর কি, এ টু জেড সকল ধরনের আইটেম পাওয়া যাবে ইনশাল্লাহ। একটা দোকান সাজাতে, একটা দোকান করতে যে আপনার যত রানিং প্রোডাক্টগুলো দরকার প্রয়োজন, অতটুকু ইনশাল্লাহ আমরা দিতে পারবো আশা করি। তো আপনারা চাইলে আসতে পারবেন, আর যদি যারা অনলাইনে নিতে চান ইচ্ছুক, তারা অনলাইনে স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আর হোয়াটসঅ্যাপে ইমোতে দুটাতে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নেবেন। তবে একটাই কথা হচ্ছে যে আপনি এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে। এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিলে হবে, কোনো সমস্যা নেই। আর যদি যারা অনলাইনে নেবেন না, যারা অনলাইন বিশ্বাস করেন না, তাদেরকে আমি বলবো না যে না আপনি অনলাইনে নেন, আপনি আইসাই মানলেন, কোনো সমস্যা না। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চক বাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা মেসার্স হারুন স্টোর। যদি আপনি খুঁজে না পান কোনো কারণে, তাহলে আপনি নাম্বারে কল দেন, নাম্বারে কল দিলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন, বা আমরা রিসিভ করে আপনাকে নিয়ে আসবো, সমস্যা নেই। তো আর কথা বাড়াবো না ইনশাল্লাহ। যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখতেছেন তারা ভালো খারাপ মিলিয়ে কমেন্টস করেন, ভালো কিছু করেন, আর শেয়ার করে শেয়ার করতে ভুলবেন না ইনশাল্লাহ। আমার পাশে থাকুন, আপডেট আপডেট দামগুলো জানার চেষ্টা করুন।
প্রাইসগুলো জানার জন্য। আচ্ছা, তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, যাদের দামে দরে মিলবে, তারা ভিডিওতে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন অথবা সরাসরি মার্কেটে এসে যাচাই বাছাই করে নেবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।